একটা বাঁধাকপি আনা হয়েছিল, আর তার মধ্যে না এইটুকুনি বাঁধাকপি আমি রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম একটু বাঁধাকপির পকোড়া বানাবো, তো পকোড়া বানানো হয়নি। আজকে ভাবলাম রসুন দিয়ে বাঁধাকপি বাটা করব, তাই বাঁধাকপিটা কেটে নিচ্ছি এখন। এইটুকুনিতেই হয়ে যাবে। একদম কুচি কুচি করে কেটে নেবো বাঁধাকপিটা। রসুন দিয়ে বাঁধাকপি বাটাটা খুব ভালো লাগে গরম ভাতের সাথে। একদম মিহি করে কেটে নিচ্ছি, যতটা মিহি করা যায় আর কি। এই শক্ত অংশটা ফেলে দেবো, শক্ত অংশটা দেবো না। একটু ঝাল ঝাল করলে ভালো লাগে, যেহেতু আমি ঝাল বেশি খাই তাই জন্যই বলছি, যারা ঝাল খাও না তারা কম ঝাল দিয়ে রান্না করবে। এই যে হয়ে গেল কাটা। এই শক্ত অংশটা ফেলে দেবো, এটা রাখবো না। এবার বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নেব আগে। রসুনগুলো এবার ছুলে নেব। এতটা রসুন দেবো আমি, বেশ অনেকটা পরিমাণে রসুনটা লাগবে, আর রসুনটা দিলে বেশ ভালো লাগে খেতে। দেখো রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে, এক সাইড করে রেখে দিই। বাঁধাকপিও ধোয়া হয়ে গেছে আমার। এখন মিক্সার গ্রাইন্ডারে বাঁধাকপিগুলো দিয়ে দেব। ব্লেন্ড করে নেব বাঁধাকপিটাকে, বেশ মিহি একটা পেস্ট করে নেব। আর এর মধ্যে দিলাম 4টে 5টা মতো রসুনের কোয়া আর 3টে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই 3টেই দিলাম। বেশি ঝাল হলে আবার আমার ছেলেটা খেতে পারবে না, আমি নয় খেয়ে নিতে পারবো। এবার এটা পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু লাল করে ভেজে নেব। এবার এই বাঁধাকপি বাটাটা দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব রসুনের সাথে বাঁধাকপি বাটাটা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। বাঁধাকপিটা রান্না করতে করতে দেখো কতটুকুনি হয়ে এসছে। যখন দিয়েছিলাম কতটা ছিল, আর এখন দেখো অল্প একটু হয়ে গেছে। একদম লো ফ্লেম করে নাড়াতে হবে মাঝে মাঝে, এরকম হয়েই এসছে এটা। আর 2 মিনিট মতো রান্না করে নিয়ে নামিয়ে দেব। ব্যাস, এটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। দেখো দেখতে অনেকটা লোটে মাছের মতো লাগছে। লোটে মাছের ঝুড়ো যেরকম আমরা বানিয়ে থাকি সেরকমটা। রসুন দিয়ে বাঁধাকপি বাটা দেখো একদম তৈরি হয়ে গেছে। দেখতে দেখো কি দারুণ লাগছে। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগলো তোমাদের আমার আজকের এই রেসিপিটা, রসুন দিয়ে বাঁধাকপি বাটা। অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।